হ্যালো বন্ধুরা, দুলারগাতি ব্লগের আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি Shilpa. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। পৌষ সংক্রান্তির সময় মা আমাদের বাড়ি এসে কি কি পিঠে বানিয়ে খাওয়ালো আর আমাকে শেখালো সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
এটা কি করছিস বাবা?
প্রথমেই মা একটা ডো বানিয়ে নিচ্ছে। কড়াইয়ে জলের মধ্যে কিছুটা লবণ দিয়ে ফুটিয়ে নিল। এবার চালের গুঁড়ো দিতে হবে আর অনবরত নাড়তে হবে। এভাবেই একটা ডো বানিয়ে নিল। এবার এটা একটা থালায় ঢেলে গরম গরম অবস্থাতেই মেখে নিচ্ছে মা। যেমন আমরা রুটির জন্য আটা মাখি ঠিক তেমনই। এই যে মায়ের ডো মাখা হয়ে গেছে। এটা দিয়ে মা মনে হয় চুষি বানাবে আর কুলি, নাকি মা? কি কি বানাবে মা আজকে?
হ্যাঁ, চুষি বানাবো, কুলি বানাবো আর patisapta।
হ্যাঁ হ্যাঁ, patisapta বানাবে, ঠিক আছে। আজকে মা আমাদের পিঠে বানিয়ে খাওয়াবে। কি কি বানাচ্ছে দেখুন আপনারাও। এই যে নারকেল ভেঙে রাখা আছে, আর এই যে চালের গুঁড়ো, এই যে আটাটা ভিজা কাপড় দিয়ে জড়িয়ে রেখে দিয়েছে। আর এই যে মা, ও মা তুমি কী করছো?
হ্যাঁ, নারকেল কুড়াচ্ছি,
এই নারকেলটা গুঁড়িয়ে নারকেলটা দিয়ে কী করবে?
পাটিসাপটার পুর,
ও এই যে এখানে মটরশুঁটি রাখা আছে। এই যে এখানে দুধ বসিয়ে দিলাম, আর এখানে পাটিসাপটার পুরটা রান্না হচ্ছে। এই যে নারকেলটা, এই মা এখন পাটিসাপটার গোলাটা বানাচ্ছে। মা প্রথমে কি দিয়েছো?
চিনি,
ও এবার কি দেবে?
দুধ,
ও দাও বানাও, দেখি কেমন করে বানাচ্ছ। আমিও আজকে শিখবো বানানো, আর আপনারাও দেখুন।
যেন চিনিটা গলে গুলে যায় ওই জন্য গরম দুধটা দিচ্ছি।
তা তাড়াতাড়ি গুলে যাবে।
সামান্য একটুকু লবণ দিয়ে দিচ্ছি, বাস। সুজিটা দিয়ে দিলাম।
ওই গোলার মধ্যে সুজিও দেবে?
একটু সুজি দিতে হবে।
ও
এবার
দাও, আর কি দেবে দাও।
দেবো চালের গুঁড়ি,
হ্যাঁ দাও। এটা কি দিচ্ছ?
ময়দা।
দাও।
নাড়িয়ে নাড়িয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে, দিয়ে একটু ঢেকে রাখতে হবে, তাহলে পিঠেটা ভালো উঠবে।
ব্যাটারটা গোলানো হয়ে গেছে, এই যে এরকম হবে, বেশি পাতলাও না বেশি শক্তও না, এরকম আঠালো আঠালো একটা ব্যাটার বানাতে হবে। আর এদিকে পুরটা বানাচ্ছি। এই পুরটাতে কিছুই নেই, শুধু আছে গুড় আর নারকেল, তাই তো মা?
হুম
শুধু নারকেল আর গুড় দিয়ে যেমন নাড়ু বানায় সেরকম বানাতে হবে নাকি, যেন একটু আঠালো হয়, তাই তো?
হুম হুম। এটা একটু দিয়ে দিলাম একটু এলাচ।
এটা কি দিলে? ও এলাচ থেতো করে দিলে,
হ্যাঁ, করে দিলাম।
গন্ধ ভালো হবে নাকি?
বন্ধ।
এটা কি নাড়ুর মতনই শক্ত বানাতে হবে,
হ্যাঁ, যেন ইয়ে না হয়, মুঠো মুঠ হয়ে যায়।
যেন মুঠো করলে মুঠো হয়, যাতে পুর থেকে না বেরিয়ে চলে আসে, মানে আঠালো আঠালো বানাতে হবে নাড়ুর মতনই।
হুম হুম।
আমাদের পুরটা হয়ে গেছে।
এই একটা পাতিয়ে দিই, ঠান্ডা হবে, তাহলে হাতে ধরতে ভালো হবে।
নাড়ুতে যেমন শক্ত শক্ত নামাতে হয়, এর থেকে একটু নরম নরম নাকি এটা?
হুম।
এই যে মা চুষি কাটছে, এ তো আমার দ্বারাই হয় না। এই যে কেমন করে কাটছে দেখুন। আমার কি করে কাটো এটা?
এই তো তুমি করে এই বাঁ হাতে অল্প অল্প করে নিয়ে ডান হাতে ডলা দিই।
আর এই লম্বাটা প্রথমে পাকিয়ে নিয়েছো,
হুম
ওখান থেকে বাঁ হাত দিয়ে অল্প অল্প কেটে কেটে দাও, আর ডান হাত দিয়ে ডলা দিয়ে এরকম লম্বা বানিয়ে দিচ্ছ।
হুম।
এই যে মা চুষি কাটার আগে লম্বা লম্বা কি করে বানাচ্ছে দেখুন, এই যে এরকম লম্বা লম্বা। যেই আটাটা মা কড়াইয়ে দিয়ে বানিয়েছিল ওইটা যেখানে ভিজা গামছা দিয়ে ঢাকা আছে, আর মা এই যে হাতে করে, মা দেখাও একটু হাতের কি আছে তোমার, ওই যে এটাকে নিয়েছে, নিয়ে এই যে এরকম লম্বা লম্বা বানাচ্ছে।
এই তো।
আর এটার থেকে ওই যে বাঁ হাত দিয়ে কাটবে আর ডান হাত দিয়ে এরকম ছোটো ছোটো করে ঘষা দিয়ে দিয়ে এই যে এরকম বানাবে। এই যে এটাকে chushi বলে, এই যে chushi.
এই যে এখানে খোয়া ক্ষীর রাখা আছে, এটা দিয়ে আমি কুলি বানাচ্ছি। এই আটাটা নিয়েই বানাবো। কেমন করে বানাচ্ছি দেখুন। মা চুষি বানাক, আর আমি এদিকে কুলিগুলো বানাবো। এই যে এর মধ্যে খোয়া ক্ষীর রাখা আছে, আর এই যে সেম আটা নিয়েছি। কেমন করে বানাচ্ছি দেখুন। এই যে অল্প একটু আটা নেবো, এই যে অল্প একটু আটা নেবো, এরকম নেবো, নিয়ে গোল গোল করবো, গোল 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 এরকম গোল বানাবো। এটা আটা নেবো, এরকম গোল করবো। এখান থেকে একটু খোয়া ক্ষীর নেবো, নিয়ে এর ভেতরে পুরটা দিয়ে দেবো, দিয়ে মুখটা এরকম বন্ধ করে দেবো। তারপরে এটাকে এরকম করে এই যে এভাবে চেপে চেপে লক করে দেবো, যাতে খুলে না যায়, ভেতরে পুরটা যেন বেরিয়ে না যায়। এটা অনেকভাবেই বন্ধ করা যায়, আমি এইভাবে বন্ধ করছি। ওটা চেপে চেপে সুন্দর করে গোল করে দেবো। এই যে হয়ে গেল। এই যে এখানে দেখো, এই যে আমি আগে থেকে আরও কিছু কিছু বানিয়ে রেখেছি। এই যে এবার সব বানিয়ে নিই, তারপর আবার কথা হবে।
এই যে আমার সব কুলি বানানো কমপ্লিট। মাও বেশ অনেকটাই চুষি বানিয়েছে। এবার চলে এলাম রান্নাঘরে। একদিকে দুধ পুলির জন্য দুধ ফোটাতে বসিয়ে দিলাম, আর একদিকে কড়াইয়ে তেল গরম হতে বসালাম এই কুলিগুলো ভাজার জন্য। বেশি ভাজার দরকার নেই, একটু কাঁচা ভাবটা যেন চলে যায় তাহলেই হবে। দেখুন এরকম হয়েছে। আর এক ব্যাচ ভাজতে বসিয়ে দিলাম। এদিকে দুধটা ফুটে উঠেছে। কিছুক্ষণ ফুটিয়ে এতে দিয়ে দিলাম বেশ কয়েকটা এলাচ। আবারও কয়েকবার ভালোভাবে নাড়াচাড়া করে আরেকটু ফুটিয়ে নিলাম। কিছুটা দুধ অন্য পাত্রে তুলে নিলাম গুড়টা ভেজানোর জন্য। গুড়টা এখন কিছুক্ষণ ভিজুক। চুষি আর কুলি দুটোই রেডি দুধের শিরায় যাওয়ার জন্য। এই একই দুধের শিরায় চুষি আর কুলি দিয়ে একসঙ্গে পায়েস বানাবে মা। শিরা একদম রেডি। এবার চুষিগুলো ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। নেক্সট দেব ভেজে রাখা কুলিগুলো। কিছুক্ষণ নাড়াচাড়া করে ফুটিয়ে দেব ভেজানো গুড়টা। যেটুকু গুলেছে গুলেছে, বাকিটা গরম দুধের সঙ্গে মিলে গুলে যাবে।
একটু ঝোল ঝোল রাখতে হবে, না হলে ঠান্ডা হলে পুরো শুকনো হয়ে যাবে। আহা, কি লোভনীয় দেখতে হয়েছে, আমার তো দেখে জিভে জল আসছে। চলুন এবার দেখি patisapta বানানো। এই যে বাটিতে তেল নিয়েছে।
এই যে বেগুনের একটা নিয়েছি তেলটা মাখানোর জন্য। এই আবার মাখিয়ে দিলাম এটা, যে তাহলে আমার এটা ভালো করে উঠে আসবে, কড়াইতে চিপে না থাকে। তারপরে আমি এই যে এটা দিয়ে দিচ্ছি, এমনি করে ঘুরে ঘুরে, এমনি করে ঘুরে ঘুরিয়ে আমাকে গোটাটা লাগাতে হবে। এই এমনি করে ঘুরিয়ে ঘুরিয়ে গোটাটা আমি লাগিয়ে দিলাম, হলো। এবার হতে দেবো। এবার এটা হবে, তখন আমি এটা এমনি করে লম্বা করে নেবো। এই এটা নারকলের পুর বানিয়েছি, এটা এর মধ্যে দিতে হবে। এমনি করে আমি এই যে বসিয়ে দিলাম, এই বসিয়ে দিলাম। এবার এই চামচটা দিয়ে একটু হালকা, মানে আমার হয়ে গেছে, এটা পুরো সাদা হয়ে গেছে। ওই জন্য আমি এটা এবার এমনি করে মুড়িয়ে তুলে নেবো। এই যে এমনি করে তুলে নেবো, বাস আমার পিঠে রেডি। এটা এমনি করে রেখে দিলাম।
মা পাটিসাপটাগুলো বানাতে থাকুক, ততক্ষণ চলুন ঘরে গিয়ে আমার ছেলের আর আমার বরের মজা দেখাই। রান্নাঘর থেকে কখন থেকে আওয়াজ পাচ্ছি চিল্লামিল্লির। এ বাবা কি করছিস দুষ্টু?
এটা কি করছিস বাবা?
আবার কাঁদছে,
কয় কয়।
যাই বলুন, পিঠে পুলি কিন্তু আমাদের বাঙালির ইমোশন। চলুন এত পরিশ্রম করে বানানো পিঠেগুলো কেমন হয়েছে বলি। এই যে বরকে খেতে দিয়েছি, বলবে কেমন, রিভিউ দেবে। এই যে রিভিউ দেবে আমার বর, খেয়ে বলো কেমন হয়েছে। কেমন হয়েছে কুলিটা?
বেশ ভালো।
নরম হয়েছে না, সফট হয়েছে না?
হুম হুম
আর চুষিটা খেয়ে দেখো কেমন হয়েছে, chushi
হুম, বেশ ভালো হয়েছে, নরম নরম। আর এটা দেখি, একদম পারফেক্ট, খুব ভালো হয়েছে, একদম খুব ভালো লাগছে, বেশ নরম নরম, আর টেস্টটা খুব ভালো।
পারফেক্ট। আর নতুন খেজুরের গুড়।
হুম, বেশ ভালো লাগছে নতুন গুড়ের পিঠে।
বেশ ভালো লাগছে, খুব সুন্দর একটা স্মেল ছাড়ছে, আর টেস্টটাও হেভি হয়েছে।
ভালোই হেভি হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর টেস্ট।
আর পাটিসাপটাটা খেয়ে বলো, বলো কেমন হয়েছে?
হুম,
এই যে patisapta খেয়ে বলো।
patisapta তো ভালোই খাই,
তোমার ফেভারিট।
আমার ফেভারিট patisapta আমার ফেভারিট, ঠিক আছে।
হুম
কিন্তু চুষি পিঠাটাও হেভি লাগছে, আর patisapta টাও দেখি কেমন লাগছে।
হুম হুম বাবা খাবি?
আর বা খাবে?
হ্যাঁ, পালিয়ে গেল, ও খাবে না, ও কিছু খায় না, ও শুধু বদমাশি করে, এই যে নেচে নেচে বেড়াতে ভালোবাসে ও।
হুম
না, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, ভালো।
ভালো? ভেতরে পুরটা ভালো, নরম হয়, নরম নরম
খুব সুন্দর সফট, এই যে দেখুন কি সুন্দর সফট সফট, এই যে পুরো সফট।
সফট।
হুম
ঠিক আছে, খেয়ে নাও তাহলে।
হুম।
আমার বর তো পিঠের খুব ভালো নাম করলো, আপনারা শুনতেই পেলেন। আর আমি তো বানাতে বানাতেই অল্প বাটিতে করে তুলে খেয়েছিলাম, আমার তো বেশ ভালো লেগেছিলো। যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন ব্লগে। আর আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এভাবে পিঠে বানিয়ে আপনারাও বাড়িতে খান। আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। সবাইকে টাটা।